মুখ্যমন্ত্রীকে খোলাখুলি চ্যালেঞ্জ অখিল গগৈয়ের। শিবসাগরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নামুন মুখ্যমন্ত্রী। অখিলের চ্যালেঞ্জের মুখে থমকে গেলেন হিমন্ত। শিবসাগরে প্রতিদ্বন্দ্বিতা করবেন না জানালেন হিমন্ত। শিবসাগরে অখিল গগৈয়ের বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ে নামবেন না মুখ্যমন্ত্রী। তার সপক্ষে মুখ্যমন্ত্রীর সাফাই, শিবসাগরে প্রতিদ্বন্দ্বিতার জন্য সেখানে কাজ করতে হবে। গত 5 বছর সেখানে কোনো কাজই করেননি বলে স্বীকার করেন হিমন্ত। তাছাড়াও জেতার পর সেখানে যেতে হবে, না হলে মানুষকে ঠকানো হবে। শিবসাগরে অখিলকে হারানোর মতো অনেক নেতা রয়েছেন। সেই নেতারা ভাববেন আমরা থাকতে কেন দাদাকে আসতে হলো।
শিৱসাগৰত নিৰ্বাচন খেলিবৰ কাৰণে মইতো তাতে কাম কৰিব লাগিব। মইতো যোৱা 5 বছৰ তাতে কোনো কাম কৰা নাই। আকৌ জিকাৰ পিছত মই তাতে যাব লাগিব। মইতো ৰাইজক ঠগোৱা হ'ব তাতে যদি ইলেকশ্যন খেলো, কাৰণ মই গুৱাহাটীত থাকিম, এতিয়াও সমষ্টিটো চিনি নাপাম, জিকাৰ পিছতো মই যাব নোৱাৰিম। আৰু শিৱসাগৰত অখিল গগৈক হৰুৱাব পৰা আমাৰ ইমান কাৰ্যকৰ্তা আছে, তেওঁলোকে কি ভাবিব যে আমি থাকোঁতে দাদা কিয় আহিব লগা হ'ল।
মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করে রাইজর দলের নেতা অখিল গগৈ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
বিজেপিক এটাই আহ্বান জনাইছোঁ যে বিজেপিয়ে মোক তেওঁলোকৰ অসমৰ ইতিহাসৰ আটাইতকৈ ডাঙৰ হত্যাকাৰীজন মোৰ সন্মুখলৈ উলিয়াই দিব নালাগে। অসমৰ ইতিহাসৰ আটাইতকৈ বদমাছ ৰাজনৈতিক পুৰুষজন হিমন্ত বিশ্ব শৰ্মা মোৰ ওচৰলৈ আহিব লাগে। মই হিমন্ত বিশ্ব শৰ্মাৰ লগত ইলেকশ্যন খেলিব খোজোঁ।
শিবসাগরে 5-6 জন নেতা আছেন অখিলকে হারানোর মতো, সেখানে আমাকে কেন যেতে হবে? শিবসাগরের মানুষের জন্য কোনো কাজ করিনি।
আমাৰ শিৱসাগৰৰ 5-6জন কেণ্ডিডেট আছে যোনে অখিল গগৈক মই ভাবোঁ এইবাৰ হৰুৱাব পাৰিব। গতিকে তেওঁলোকে যেতিয়া নিজেই পাৰিব, মই গৈ তাতে কিয় কষ্ট কৰিব লাগে? কাৰণ মই যদি তাতে যাওঁ, এতিয়াওতো মই শিৱসাগৰ চিনি নাপাওঁ ইমান ভাল কৰি, ৰাইজক মই কি কৰি দিছোঁ, একো কৰি দিয়া নাই।
বিধানসভা নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে প্রচারে নেমে পড়েছে ক্ষমতাসীন বিজেপি। সোমবার দলের পক্ষ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে দেওয়াল লিখন কর্মসূচি। দিসপুরে মুখ্যমন্ত্রী নিজেও দেওয়ালে পদ্মফুল এঁকে কর্মসূচির সূচনা করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া সহ অন্যান্য নেতারা। Bureau report, NKTV Bangla.